আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডালের একটা নতুন রেসিপি। ডাল তো আপনারা অনেকভাবেই বানান, এভাবে একদিন বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুগ আর মসুর ডাল। তারপরে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি, আর এখানে স্লাইস করে একদম পাতলা পাতলা করে কেটেছি আলু আর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর নিয়েছি টমেটো কুচি। এবার এগুলোকে আমি একসঙ্গে একটু সর্ষের তেল দিয়ে, হাত দিয়ে মাখলে হতো, কিন্তু আমি না হাত দিয়ে আমার পছন্দ হয় না, তাই জন্য আমি এখানে চামচ দিয়েই মাখিয়ে দিয়েছি ভালো করে। এখানে শুধু মুসুর ডাল নিলেও হতো, কিন্তু আমি এখানে মুগ মুসুর দুটোই নিয়েছি। আর মুগ আর মুসুরটাকে ভালো করে ধুয়ে আমি কিন্তু আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে এখন নিয়ে নিচ্ছি। এবার এটাকে আবার ভালো করে মাখিয়ে কিন্তু ওই ধরুন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন ঢাকিয়ে রেখে দিতে হবে ভালো করে। আমি একটু সাধারণত খাবারের মধ্যে ভ্যারাইটিস রাখার চেষ্টা করি, যদিও এখানে মাছ পাওয়া যায় না, ডিমও সাধারণত আমাদের বাড়িতে হয় না, এই মাংসটা হয় হয়তো সানডে করে, আর না হলে সবসময় সবজিই থাকে। আর ডাল তো কম্পালসারি একটা থাকেই, প্রত্যেকটা দিন এখানে ডাল হয়। তো আমি না ডাল বানালেও প্রত্যেক দিন একই রকমভাবে আমি ডাল বানাই না, কারণ একটু একটু ভ্যারাইটি রাখলে না ভালো, এটা একটু আলাদা টাইপসের হলে ভালো, একই রকম একঘেয়েমি সেই মেসের খাবারের মতন হয়ে যায়, তাই জন্য একটু ভ্যারাইটিস রাখি। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর গ্যাসটা ধরিয়ে এই যে একটু তেল দিয়ে দিলাম। যেহেতু ওখানে তেল মাখানো আছে অলরেডি, তাই জন্য একটু সামান্যই তেল নিলাম। আর এখন তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে খুন্তির সাহায্যে এইভাবে একটু ভালো করে নাড়িয়ে নেব, যত সময় পর্যন্ত এই লঙ্কাগুলো একটু কালো কালো হয়ে যায়, মানে একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে একটু দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে নেব। এইভাবে একদিন ডাল বানান, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। একটু ভালোভাবে নাড়িয়ে নেব খুন্তির সাহায্যে, যত সময় একটা সুন্দর গন্ধ বেরোয়। এখন একটু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তাই জন্য আমি তুলে দিচ্ছি মাখিয়ে রাখা ডালগুলো। আমি না চামচ ইউজ করি, আমি হাত ইউজ করি না, কারণ আমার না কেমন একটা লাগে। আমার একটা বাজে স্বভাব আছে, যেটা হচ্ছে আমি কিছুতে হাত দিলে আমি হাত ধুই, মানে কিছু সেটা যে কোনো, আমি যে এই যে চামচটা দিয়েও করছি আমি তা এরপরেও আমি হাতটা ধুবো, মানে এটা আমার একটা বাজে অভ্যাস। কিন্তু আর হাত দিয়ে আমি মাখতে চাই না এই কারণে, আমি হয়তো করছি, আমার আমার হাত আমার ঘৃণা লাগে না, কিন্তু যেই খাবে, আমার বর হলেও কি হয়েছে, কিন্তু আমার মনে হয় যে খাবে তার কথাটাও ভাবা উচিত। সবসময় আমি শুধু ভেবে নিলাম আমিই তো করছি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কিন্তু নয়, যে খাবে তার কথাটাও ভাবতে হয়। এখন আমি কড়াইয়ের মধ্যে ডালগুলো দিয়ে একটু মশলাপাতি দিয়ে দেবো। মশলাপাতি মিন্স এই লবণ, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কিন্তু মাখিয়ে নেব খুন্তির সাহায্যে। মাখিয়ে একটু মানে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে, ভালোভাবে একটু ভাজতে হবে, তাহলে কিন্তু ডালটার টেস্টটা ভালো আসবে। আর যেহেতু আলুগুলো দেওয়া আছে, আলুগুলো একটু মানে ভাজা ভাজা হলে তখনই ভালো লাগবে। শুধু যদি আলুগুলো সেদ্ধ হয়ে যায় ডালের সাথে, তখন কিন্তু মানে না ভেজে শুধু জলটা দিয়ে দিলে তখন কিন্তু আলুগুলো শুধু সেদ্ধই হয়ে যাবে, তখন কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তাই জন্য একটু ভালো করেই ভাজবো, তাই জন্য একটু খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন যেহেতু শ্রাবণ মাস, মানে শিবের মাস, তো তাই জন্য এখন এই মাঝে মাঝে মাইক বাজছে এখানে, যদি আওয়াজগুলো আসে তাহলে আপনারা ইগনোর করবেন, কিছু করার নেই আমার এখন, মানে সবসময়ই মাইকটা বাজে, কিছু বললেই মাইকের আওয়াজ একটু হয়তো শোনা, একটু আধটু শোনা যেতে পারে, আপনারা সেগুলো ইগনোর করবেন। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা মিন্স এই আলুগুলো থেকে কত সুন্দর তেল তেল মতন লাগছে, ভাজা ভাজাও হয়ে এসছে। আমরা যেহেতু বাঙালি, তো আমাদের বাড়িতে প্রত্যেক দিন তো ডাল হয়ই, তো আপনারা এইভাবে একদিন বানিয়ে অবশ্যই দেখবেন। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন, কমেন্টে জানাতে পারেন কেমন লাগলো। এখন কিন্তু সম্পূর্ণরূপে ডাল আর আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই জন্য আমি এখানে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু আমি একটু লবণ বেশি দিয়ে দিয়েছিলাম, তাই জন্য আর কিন্তু আমি এখানে এক্সট্রা লবণ ইউজ করিনি। আমার কাছে কাঁচা লঙ্কাটা ছিল না, তারপরে আবার এক্ষুনি মানে কিছু সময় আগে আমার হাজব্যান্ড নিয়ে এলো, কিন্তু খুবই কম নিয়ে এসছে, তো তাই জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। আসলে কাঁচা লঙ্কা না, আমি ডাল রান্না করা মানে কাঁচা লঙ্কা অবশ্যই ডালে দেবো, কারণ আমার প্রচুর ভালো লাগে। আমার আর আমার হাজব্যান্ডের ডালের কাঁচা লঙ্কাটা খুব ভালো লাগে।
মানে এমনি কাঁচা লঙ্কা কেটে কেটে খাওয়ার চেয়ে এই যে যে ডালে যে সেদ্ধ হয়ে যাওয়া কাঁচা লঙ্কাগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা একদিন টেস্ট করে দেখবেন, খুব ভালো লাগে। এটা ভাতের মধ্যে একটু মচলে খেলে কিন্তু বেশ ঝাল ঝাল লাগে আর খুব সুন্দর লাগে। দেখুন, গল্প করতে করতে ডালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। টাটা।